ফের ভূমিকম্প উত্তর পূর্বে, এবার কেঁপে উঠেছে অসমের নওগাঁও। রিক্টার স্কেলে যার কম্পনের মাত্রা চার দশমিক তিন ছিল। অবশ্য এই নিয়ে টানা সপ্তমবার ভূমিকম্প হয়েছে বলেও কিন্তু জানা গেছে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম মুখোপাধ্যায়। সৌম, কি জানতে পারছো এবং এই ভূমিকম্পের তীব্রতা যেখানে চার দশমিক তিন রিক্টার স্কেলে, সেক্ষেত্রে আদৌ কি ক্ষয়ক্ষতি হয়েছে কোনো?
না, এখনো পর্যন্ত সরকারি ভাবে জানানো হয়েছে যে ভূমিকম্পের কারণে কোনো প্রাণহানির খবর বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। কিন্তু এই এক মাস ধরে প্রায় সাতবার অসম কেঁপে উঠেছে ভূমিকম্পের, বিভিন্ন মাত্রার ভূমিকম্প হচ্ছে। আজকে যে ভূমিকম্পটি হয়েছে দুপুর সাড়ে বারোটা নাগাদ, সেটা জানা যাচ্ছে যে ভূপৃষ্ঠে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল ছিল এবং নওগাঁও জেলায় এই মাসের মধ্যে তিনবার এই নিয়ে কেঁপে উঠলো। এর ফলে একটা স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি সূত্রে জানা যাচ্ছে যে সোমবার দুপুর বারোটা ন মিনিটে ভূমিকম্পটা হয়েছে। রিক্টার স্কেলের তীব্রতার মাত্রা ছিল ফোর পয়েন্ট থ্রি এবং পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে মাটির এটা হয়েছে এবং এর ফলে অসমের নওগাঁও এবং পার্শ্ববর্তী এলাকায় হালকা কম্পন অনুভূত হয়েছে। এর আগে সাতই আগস্ট তিন পয়েন্ট আট এবং আটই আগস্ট দুই পয়েন্ট আট মাত্রার ভূমিকম্প হয়েছিল, সেগুলো খুবই মৃদু ভূমিকম্প ছিল, কিন্তু আজকে মাত্রাটা একটু বেশি বলেই জানা গেছে এবং এর ফলে একটা আতঙ্ক তৈরি হয়েছে। যেটা সিসমোলজি সূত্রে জানা গেছে যে এখনো পর্যন্ত আগস্টের প্রায় সাতবার ভূমিকম্প হয়েছে আসামে, মোটামুটি দুই পয়েন্ট আট থেকে চার পয়েন্ট তিনের মধ্যেই এই ছিল। এর আগে বহুবার আমরা দেখেছি যে আসামে ভূমিকম্প হয়েছে, কিন্তু এইভাবে এক মাসের মধ্যে পরপর ভূমিকম্প এবং নওগাঁতে পরপর তিনবার ভূমিকম্প হয়, স্থানীয় বাসিন্দাদের মধ্যে একটা আতঙ্কিত পরিবেশ তৈরি হয়েছে। যদিও প্রশাসনের তরফ থেকে কোনো রকম গুজবে কান না দিতে এবং সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে। তবে আপনি।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ চলতি মাসে সাতবার কম্পন অনুভূত হয়েছে অসমে এবং তারই মধ্যে আজ ফের একবার ভূমিকম্প অনুভূত হয়েছে অসমের সেখানে নওগাঁওতে, যার রিক্টার স্কেলে চার দশমিক তিন ছিল কম্পনের মাত্রা, যদিও সেক্ষেত্রে প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।